আইন ম্যাক্স প্লাঙ্কের তত্ত্ব অনুসারে, ম্যাক্স প্লাঙ্কের তত্ত্ব অনুসারে, ম্যাক্স প্লাঙ্কের তত্ত্ব অনুসারে, ম্যাক্স প্লাঙ্কের তত্ত্ব অনুসারে দেখো ম্যাক্স প্লাঙ্কের তত্ত্ব অনুসারে কি আসছে, ই সমান এইচ নিউ, এক নম্বর সমীকরণ, এবং হচ্ছে কি আইনস্টাইনের তত্ত্ব অনুসারে ই সমান এমসি স্কোয়ার, ই সমান এইচ নিউ, ম্যাক্স প্লাঙ্কের তত্ত্ব অনুসারে ই সমান এইচ নিউ এবং আইনস্টাইনের তত্ত্ব অনুসারে ই সমান এমসি স্কোয়ার। ই সমান কি হচ্ছে ভাইয়া? M C square. তাহলে দেখো এটাও ই সমান এইচ নিউ, এটা দুই নম্বর সমীকরণ, এটা দাও তিন নম্বর সমীকরণ। তাহলে দেখো আমরা এখান থেকে ডি ব্রগলীয় সমীকরণটা ব্যাখ্যা দিব। তাহলে আমরা লিখতে পারি কি যে এটাও ই সমান, এটাও ই সমান, তাহলে দুই ও তিন হতে পাই, দুই ও তিন হতে পাই এম সি স্কোয়ার সমান এইচ নিউ, বা দেখো এম সি স্কোয়ার সমান এইচ সি বাই ল্যামডা, যেহেতু আমরা কি জানি নিউ সমান হয় সি বাই ল্যামডা, নিউ সমান কি ভাই সি বাই ল্যামডা, তাহলে সি বাই ল্যামডা উভয় পক্ষ থেকে একটা করে, উভয় পক্ষ থেকে একটা করে সি মার্কেট আউট, তাহলে মার্কেট আউট করলে কি থাকছে দেখো এখানে থাকছে এম সি, এখানে থাকছে এইচ বাই ল্যামডা, তাহলে লিখতে পারি কি অতএব ল্যামডা সমান H by M C, lambda সমান এইচ বাই কি পেলাম এম সি। ভালো করে বুঝবা এখানে, এখানে কথা হচ্ছে কি সমীকরণটা আমরা যখন ম্যাক্স প্লাঙ্কের তত্ত্ব অনুসারে ই সমান এইচ নিউ পেলাম, আইনস্টাইন তত্ত্ব অনুসারে ই সমান এম সি স্কোয়ার পেলাম, দুটাই এনার্জি সমান করে আমরা ই ল্যামডা সমান এইচ এইচ বাই এম সি পেলাম। এখানে সি আলোর বেগকে, সি আলোর বেগকে দেখো এখানে সি আলোর বেগকে ভি দ্বারা প্রকাশ করে পাই। এখানে সি আলোর বেগকে দেখো, এখানে সি আলোর বেগকে ভি দ্বারা প্রকাশ করে পাই। আমরা আসলে কি জিনিসটা বুঝতে পেরেছি? এখানে দেখো, এখানে সি আলোর বেগকে কি দ্বারা প্রকাশ করে পাই? ভি দ্বারা প্রকাশ করে পাই। তাহলে এখানে ভি দ্বারা প্রকাশ করলে কি পাবো দেখো ভাইয়া, ল্যামডা সমান এইচ বাই এম ভি। ইহাই ডি-ব্রগলীয় সমীকরণ, ইহাই আমাদের কাঙ্ক্ষিত ডি-ব্রগলীয় সমীকরণ ভাইয়া। এই যে এই জায়গা থেকে এটা ইহা ইহা ডি-ব্রগলীয় সমীকরণ, ইহা কি ডি-ব্রগলীয় সমীকরণ। এখানে ল্যামডা হচ্ছে কি দেখো, ল্যামডা বস্তু তরঙ্গ ধর্ম, এটা হচ্ছে বস্তুর তরঙ্গ ধর্ম সমান ওপরে হচ্ছে ধ্রুবক divide by M V, M মানে ভর আর ভি হচ্ছে বেগ। তাহলে কোনো বস্তুর ভর এবং বেগ, ভর বেগ এটা বস্তুর কণা ধর্ম বলে, এটা বস্তুর হচ্ছে, এটা বস্তুর কণা ধর্ম। তাহলে লক্ষ্য করো, এটা বস্তু তরঙ্গ ধর্ম সমান বস্তুর হচ্ছে কি কণা ধর্ম। তাহলে বস্তু তরঙ্গ ধর্ম সমান ধ্রুবক ডিভাইড বাই বস্তুর কি ধর্ম, কণা ধর্ম। তাহলে একসাথে দেখো এই ডি-ব্রগলীয় সমীকরণে একসাথে একটা পরমাণুর দ্বৈত ধর্ম আলোচনা করা হয়েছে। কি ধর্ম আলোচনা করা হয়েছে ভাইয়া? খুব মনোযোগ সহকারে দেখো, দ্বৈত ধর্ম। তাহলে ডি-ব্রগলীয় সমীকরণ নোট কথা হচ্ছে কি, কেন দ্বৈত ধর্ম বলা হচ্ছে? দেখো এখানে বস্তুর তরঙ্গ ধর্ম রয়েছে আর বস্তুর কি ধর্ম রয়েছে, কণা ধর্ম। এমসিকিউ আছে যে ইলেকট্রনের দ্বৈত ধর্ম আলোচনা করা হয় কোন সমীকরণে, ডি-ব্রগলীয় সমীকরণ। তুমি এইটুক থেকে এটুক তুমি আলোচনা করলে এটাকে বলা হয় ডি ব্রগলীয় সমীকরণ। আমরা আগে বলেছিলাম এক ডালে দুই পাখি মারবো, তিন পাখি মারবো আমরা। দেখো এখান থেকে তুমি সহজে বুঝতে পারছো, যদি তোমার কোশ্চেন আসে সরাসরি ক্ষয়ে ডি-ব্রগলীয় সমীকরণ ব্যাখ্যা করো, ঠিক এটুক লিখে দিলে হয়ে যাবে। যদি তোমার কোশ্চেন আসে ইলেকট্রনের দ্বৈত ধর্ম আলোচনা করা হয় কোথায়, ইলেকট্রনের দ্বৈত ধর্ম আলোচনা করা হয়েছে ডি-ব্রগলীয় সমীকরণে, এটা কিন্তু ঢাবিতে সরাসরি রিটেন এসেছিল। তো দ্বৈত ধর্ম আলোচনা করা হয় এটুক এটুক ব্যাখ্যা দিতে হবে। এবং আশা রাখি তুমি বস্তুর হচ্ছে কি তরঙ্গ ধর্ম সমান বস্তু ধ্রুবক ডিভাইড বাই কণাধর্ম। তাহলে এখানে দেখো ডি-ব্রগলীয় সমীকরণের নোট কথা লিখে নিতে পারো তোমরা, যে ইলেকট্রনের দ্বৈত ধর্ম আলোচনা করা হয় ডি-ব্রগলীয় সমীকরণে। ইলেকট্রনের দ্বৈত ধর্ম, ইলেকট্রনের দ্বৈত ধর্ম আলোচনা করা হয়, দ্বৈত ধর্ম আলোচনা করা হয় ডি-ব্রগলীয় সমীকরণে। ইলেকট্রনের দ্বৈত ধর্ম আলোচনা।